আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে আপনাদের কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো। সেই জিনিসগুলো দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। সো এত অ্যামেজিং, এত সুন্দর সুন্দর জায়গা মেবি আমিও কখনো দেখি নাই, এটাই ফার্স্ট টাইম। সো এটা হচ্ছে সেন্ট্রাল মালাক্কা, এই জায়গাটা খুবই সুন্দর। সো পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমরা বিকাল হলে বন্ধু বান্ধবরা সবাই মিলে ঘুরতে আসি। আর এখানে এত পরিমাণ ফরেনার, মানে অনেক চায়না, বিভিন্ন ধরনের মেয়েরা ঘুরতে আসে ছোট ছোট পোশাক পরে। মেবি আমরা এসব দেখতে যাই না, তবে এই জায়গাটা ঘুরতে খুবই ভালো লাগে, তাই আমরা এখানে ঘুরতে যাই। আর এটা মূলত সাগর পাড়। আর এই যে পুরা একটা বিল্ডিং দেখতেছেন, এটা হচ্ছে লাম্পু মেরা, মানে এখানে রাত্রে বাতি দেয়। সো এই জায়গাটা খুবই সুন্দর। সো আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝবেন না যে কি পরিমাণ সুন্দর একটা জায়গা। আপনারা হয়তো বলতে পারেন যে আমি শুধু সুন্দর সুন্দর বলি, কোথায় সুন্দর? সো একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, পিছনে লাম্পু মেরা, সামনে সাগর পাড়, তো কতটা সুন্দর। আর আছে হচ্ছে ফরেনার মেয়ে।
এই যে
আর যাও
এই যে রাকিবের জুতা ভালো হয়েছে। না না, দাম কমে না, দাম করলে মান কমে যাবো।
আমরা কিনছি 50 টাকা। এই যে
ওই যে 100 নিচে বলে, কইতেছে 100। না, ওর জুতাটা ভালো হয়েছে।
একই কোয়ালিটি গেছিলাম পাই না, অ্যাভেলেবেল নাই।
এ দোস্ত, ওকে তো আমরা চলা পারবো না।
না, আমরা হয়তো চলবো না, যাও যাও তো, আমরা গরিব মানুষ।
আমরা দুজনে অন্য সিস্টেমে অন্য জায়গায় যাবেন নাকি?
কি দেখবা ভাই? কো কিছু একটা কো।
আমরা হচ্ছে ওই এক আলি এখন মনে মজা হয়েছে।
মাল পড়াইছিলাম অলরেডি।
ইয়েতে সুঙ্গাই
সুন্দর হলে হ্যাঁ বসো না কে, বসলেই তো আসলে অনেকক্ষণ হলো হাঁটতেছি, একটু বসা যায়।
বেশি খ্যাত খ্যাত লাগতেছে।